চোখের বদল দুঃখ দিলা হারলে ভালোবাসার দাম না দিলা, অতি হন দোষার ভাই ভালোবাসার দাম না দিলা। প্রেম হইল রে কালা, আরে ফেলাই গেলা।
আচ্ছা,
সঞ্চালনা করছেন তুর্কি ভাইয়ের কথা বলছি, হেদায়েতুল্লাহ তুর্কি ভাইয়ের কথা বলছি। উনি অ্যাওয়ার্ড অনুষ্ঠান নিজে সরাসরি সঞ্চালনা করছেন। ওনার সঞ্চালনা সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি তো অ্যাঙ্করিংও করি, পাশাপাশি গান করি, অভিনয় করি। তো এগুলো হলো আমার সব থেকে সর্বোচ্চ চিন্তা হলো কি আমি আর্টিস্টিক ওয়েতে আমি একটু শিল্পী হয়ে বেঁচে থাকি। হ্যাঁ,
কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
আমি তো অ্যাওয়ার্ডের জন্য সরাসরি এখানে কাজ করছি সেটা আমি বলিনি, অ্যাওয়ার্ড তো অনেক কিছুর জন্যই পাবো ইনশাল্লাহ।
কোন কাজের জন্য? একজনে থাকে যে মুভির জন্য থাকে, অথবা মডেলিং এর জন্য থাকে, অথবা আহ, অনেক বিভিন্ন ক্যাটালগে থাকে। কোন কাজটার জন্য আপনি আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
যদি আমি অ্যাওয়ার্ড পাই শিল্পী হিসেবে পাবো।
শিল্পী হিসাবে।
কে কতটুকু অ্যাওয়ার্ড পাচ্ছে সেটা নিয়ে আমার প্রশ্ন নয়, আমি যদি পাই তাহলে শিল্পী হিসেবেই পাবো।
অনেকেই তো বলে যে অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যায়, অনেকেই তো বলছে যে আহ, এ- এইসব অ্যাওয়ার্ড কিন্তু আহ, কিনতেও পাওয়া যায় অনলাইনে। সেই বিষয়টা আপনাকে জানি কি বলবেন? সস্তা অ্যাওয়ার্ড কিনতেও পাওয়া যায়।
যারা বলে যে সস্তায় অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যায় তারা অবশ্যই অ্যাওয়ার্ড কিনে কিনেই হয়তো বা নেয়, আর যারা কাজ করে এগিয়ে আসছে, যারা কাজের মাধ্যমে পায়, তারা তো অবশ্যই পরিশ্রম করে, শ্রম দিয়ে, মেধার যোগ্যতা পরিচয় দিয়ে তারপরে। আচ্ছা, লাবণ্য মিডিয়াতে আমি আসলে সরাসরি দেখিনি কোথাও ভুল আছে কিনা। যদি আপনারা মনে করেন ভুল হয়ে থাকে তাহলে এটা কম্পোজ মিস্টেক, এটা কোনো লাবণ্য মিডিয়ার মিস্টেক না। যে কোনো মুহূর্তে অল্প সময়ের ভিতরে এত বড় অ্যাওয়ার্ড একটা অনুষ্ঠান যেহেতু হচ্ছে, সেই অনুষ্ঠানে কোথাও কোনো ভুল আছে আমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো বলে আমরা শিল্পী। আমরা নিজেকে তৈরি করতে পারি এবং আমরা বিনাশও করতে জানি, আমরা নিজেকে সেভাবে মেলে ধরতে পারি এবং নতুন কিছু উৎকর্ষ করতে পারি, তাই আমরা শিল্পী। তো নতুন কিছু করতে গিয়ে যদি কোথাও একটু ভুল হয়, ভুল থেকে ফুল হবে, এটাই আশা করছি।
এই যে আ- আমরা দেখছি যে আহ, বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখছি আহ, বিদ্যা সিনহা, সরি নুসরাত ফারিয়া থেকে শুরু করে অপু বিশ্বাস, অনেকের নামে মামলা হয়েছে। সে বিষয়টা যদি আমরা জানি, আপনার বিষয়ে কি বলার আছে?
হ্যাঁ, আমি এটুকু বলবো যে আমি যেহেতু শিল্পী আর সুস্থ ধারার সংস্কৃতির বিকাশ হোক সেই চিন্তা করছি। আমরা যারা শিল্পীরা আছি আমরা অবশ্যই সব থেকে চিন্তা করবো নিজেকে বাঁচিয়ে রেখে সংস্কৃতির চর্চাটা সঠিকভাবে করি, দেশকে প্রেজেন্ট করি, রিপ্রেজেন্ট করতে গিয়ে দেশকে এমন ভাবে প্রেজেন্ট না করি যেখানে কিনা আমাকে প্রশ্নবিদ্ধ করতে হয়, আমাকে কেউ প্রশ্ন করে বা আমার পূর্ব বা পরের কোনো প্রজন্ম এসে আমাকে প্রশ্ন করে, আমাকে কোনো রকম ভাবে বিদ্ধ করে। তো গুলিবিদ্ধ হওয়া মানে হলো গিয়ে আমি রক্তাক্ত হই, আর আমি আমার দেশকে প্রেজেন্ট করতে গিয়ে আমি এমন কিছু না করি যাতে করে আমার দেশ রক্তাক্ত হয়। তো আমি সব শিল্পীকে একই কথাই বলবো, যাতে করে আমরা কোনোভাবে ভুল না করি। আমরা ভুল করলে, যদি ভুল করি তাহলে ক্ষমা চেয়ে নেব, আর কোনোভাবে নিজেকে এমন কিছু করব না যাতে করে দেশের ক্ষতি হয় আর আমার সংস্কৃতির সকল সদস্যের কোনো রকম ক্ষতি বয়ে আনে। এটা আমার কাম্য।
শিল্পীরা কি রাজনীতি করা দরকার? শিল্পীরা কি কোনটা পাবে না?
আমি মনে করি একজন মানুষ কি করছে, তার মেধার পরিচয় সে কিভাবে দিচ্ছে, সে রাজনীতিতে দিচ্ছে কিনা, সে সংস্কৃতিতে দিচ্ছে কিনা, সে শিক্ষায় দিচ্ছে কিনা, সে বিজনেসে দিচ্ছে কিনা, এইভাবে না ভেবে একজন মানুষ সবই করতে পারে। তবে সংস্কৃতির বিকাশ করতে চাইলে অবশ্যই বিভিন্ন রকম পলিটিক্যাল যে সিস্টেম আছে, সিস্টেমের ভিতরে আরো পলিটিক্স আছে, যেখানে হলো একজন শিল্পীকে ব্যবহার করা হয়, ব্যবহৃত না হয়ে নিজে এমন কিছু করি যাতে করে কারোর ভুল হচ্ছে কিনা সেই ভুলটা আমি যেন না করি, সেটা শুধরে চলা। আর পলিটিক্স তো এখানে হয় যে দেশের একটা রাজনৈতিক ফোরাম, সেটাকে উন্নত করা, দেশকে আরো বেশি সগৌরবে অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে ইন্টারন্যাশনালি নিজেকে প্রথমে নিয়ে যেতে পারার মতো চেষ্টা করা, তার মানে আমার দেশকে সেই জায়গায় মেলে ধরা, যেন ইন্টারন্যাশনালি আমরাও অ্যাওয়ার্ডেড হই। সেক্ষেত্রে পলিটিক্স খারাপ কিছু নয়, পলিটিক্সকে নিয়ে যদি পলিটিক্স করেন সেক্ষেত্রে খারাপ। আমি বলবো পলিটিশিয়ানদের সাথে, আমাদের সাথে, সংস্কৃতির সাথে এবং সংস্কৃতির সাথে দেশের যে চাকা ঘুরছে সংস্কৃতির সাথে এবং পলিটিক্সের সাথে, বিজনেসের সাথে, অর্থের সাথে মানদণ্ড ঠিক রাখতে গেলে সবাই সবকিছু বোঝা উচিত। তবে যে যেটা জানি না সেটা নিয়ে কথা না বলা ভালো।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে এটা যিনি প্রশ্নটা আনকমন হয়ে গেছে, সে বিষয়টা হলো যে মেয়েরা কেন এত মেকআপ করে আসতে পারে না অ্যাওয়ার্ড অনুষ্ঠানে?
মেয়েরা কেন মেকআপ করে অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে আসতে পারে না, এটা কোনো যৌক্তিক কোয়েশ্চেন নয়। কোয়েশ্চেন যদি যে
মেয়েরা আচ্ছা, তাহলে একটু বাংলা ভাবে বলি। আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট আমি বলি, তাহলে একটু বাংলা ভাবে বলি।
আপনি যদি প্রশ্ন করেন, হ্যাঁ বল।
মেয়েরা ময়দা ছাড়া কিন্তু অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসতে পারে না কেন? মেয়েরাই কিন্তু ময়দার দাম প্রসঙ্গ বাড়াই দিছে কেন? আপনি কয় কেজি আজকে ময়দা মাইকে আসছে?
আমি কোনো ময়দা মাখি নাই। আমি
ময়দা ছাড়াই দেখা যায় আপনি মনে হয় না ময়দাটা ফুটছে।
আমি যদি ওরকম কিছু মাখতাম তাহলে তো আপনি বলতেন যে ভাই আপনার রুচির সমস্যা আছে। আমি আমি মনে করি নিট অ্যান্ড ক্লিন ভাবে একটা মেয়ে যেভাবে সাজা উচিত, সিসি আমি সেভাবে সেজেছি। শিরোনামের ট্রেলারটাও দেখছি, এটা অলরেডি বিভিন্ন নিউজ চ্যানেল থেকে রিলিজ করা হয়েছে, টিভিসি অনেক কিছুই আসছে, সেগুলো দেখছি। আমি নিজেও কাজে সেগুলো নিয়ে অনেক ব্যস্ত। আমি একটা সিনেমায় কাজ করেছি, ফাগুন হাওয়ায়। সেই সিনেমাটা তৌহিদ আহমেদ ভাইয়ের ছিল এবং।